লক্ষ্মীপুরে চররমনী ইউনিয়নে বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। মোহাম্মদ শাকিল হোসেন, লক্ষ্মীপুর সদর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। পনেরো আগস্ট শুক্রবার জুমার নামাজ শেষে লক্ষ্মীপুরের বিশ নং চররমনী ইউনিয়ন বিএনপির উদ্যোগে দেশনেত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিন উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি, সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। এ সময় উপস্থিত ছিলেন চররমনী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল কাদের, সাংগঠনিক সম্পাদক ডক্টর মাইনুদ্দিন মিলন, ছয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি ওয়াহাব মোল্লা, আব্দুল লতিফ, মোহাম্মদ মরণ, মোহাম্মদ ইদ্রিস আলী সহ ইউনিয়ন বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ। এছাড়াও অংশ নেন ইউনিয়নের সাবেক ছাত্রনেতা জহিরুল ইসলাম রবিন, ছাত্রদলের আহ্বায়ক রাসেল মাহমুদ, সাধারণ সম্পাদক দিদার মাহমুদ, যুগ্ম আহ্বায়ক কিরণ মাহমুদ আকাশ, সাবেক ছাত্রনেতা মোহাম্মদ শাকিল হোসেন, মোহাম্মদ মিলন হোসেন, মোহাম্মদ শিপন সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
আয় আল্লাহ, আপনি দেখেন আপনার ঘরে আপনার বান্দার হাত তুলে উঠে তাদেরকে হালাক বরবাদ করিয়া দিন। আয় আল্লাহ, যারা দেশের প্রতি জুলুম করবে, দেশের মানুষের প্রতি জুলুম করবে, আল্লাহ তাদের কপালে যদি হেদায়েত না থাকে হালাক দিন। আয় আল্লাহ, অন্তিম মুহূর্তে, জীবনের শেষ মুহূর্তে আল্লাহ তিনার আল্লাহ তিনাকে ইসলামের জন্য কবুল করিয়া নিন, তিনার বক্ষকে ইসলামের জন্য উন্মুক্ত করে এবং আপনার রাসূলকে সিনার তৌফিক দিয়ে দিন। আল্লাহ, প্রত্যেকের গলায় আপনি হেদায়েতের মালা পরাইয়া দিন। আয় আল্লাহ, আমাদের প্রত্যেককে এক এবং নেক হওয়ার তৌফিক দিয়ে দিন। আয় আল্লাহ, গত জুলাই আগস্ট মাসে আল্লাহ যেদিন আমাকে এক।
As Nizamuddin, desk report.